হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আমি আজকে এই সকালবেলায় ভিডিও বানানোর একটাই কারণ, কারণ যারা মার্কেট মানে ডেলি বেসিস ফলো করো তারা দেখতে পাচ্ছ already Nifty two percent down, ঠিক আছে? তো অনেকেই হয়তো প্যানিক করছো কি এখন কি করব বা আমাদের ইনভেস্টমেন্ট এত ডাউন কি করব। যারা always small cap small cap small cap দিয়ে মানে পোর্টফোলিওটাকে বানিয়েছো, তো তাদের আস মানে মনে হচ্ছে যে পোর্টফোলিও অনেকটাই ডাউন, কারণ তোমার small cap three percent almost, mid cap two point seven eight. তো কোয়াইট অবভিয়াস যদি নিফটি টু পার্সেন্ট ডাউন হয় তো এইগুলো তো two percent three percent down হবেই। তো এই অবস্থায় বন্ধুরা এক্ষুনি তোমরা কিচ্ছু সেল করো না, ঠিক আছে? প্যানিকে সেল করো না। একমাত্র যারা লেভারেজ ট্রেডিং করো তারা তো বিশা মানে সব দিক দিয়েই লস হয়তো আছো, তো তারা হয়তো পজিশন কেটে দাও যদি ম্যাক্স পেন জায়গায় তোমরা পৌঁছে যাও। এই জন্যেই আমি বলি তোমাদের সবাইকেই আমি সাজেস্ট করি যে লেভারেজ ট্রেডিং করো না, যতটুকু তোমাদের ক্যাপাসিটি, রিস্ক নেওয়ার ক্যাপাসিটি, ওই অনুযায়ী ট্রেড নাও, ওই অনুযায়ী ট্রেডিং করো। একটা কারেকশান পেন্ডিং ছিল আর সেটাই হচ্ছে, কারণ একতরফা তো মার্কেট মুভ হতে পারে না। তো যেদিনকার মার্কেটের মানে রেজাল্ট এসেছিলো ভোটের, আমি সেদিনকারও লাইভ এসছিলাম, সেদিনকারও তোমাদেরকে এটাই বলেছিলাম যে একটা কারেকশান পেন্ডিং আছে। তো সামহাউ ওটা তো রিকভার করে গেছিলো, হয়তো এটাও রিকভার করে যাবে, কারণ ইন্ডিয়ান মার্কেটে কোনো প্রবলেম নেই, কোনো নিউজ নেই তেমন। যেটা হয়েছে সেটা ওই U S market, mother of all markets, তোমরা জানোই। তো ওইখানে একটা খবর এসছে, তার জন্যে মার্কেট এরম রিয়্যাক্ট করছে। আর কিছু ইয়েনও মানে অ্যাবনর্মালভাবে বিহেভ করছে, ডলার ইন্ডেক্সও পড়েছে, তার সাথে ইল্ড কার্ভও পড়েছে। ইউজুয়ালি ডলার ইন্ডেক্স বা ইল্ড কার্ভ পড়লে ইকুইটি মার্কেট ওঠে, ঠিক আছে? মানে ভাইস ভার্সা রিলেশন এদের, ইনডাইরেক্ট রিলেশন। বাট আজকে সব একসাথেই পড়ছে, সো এই টাইমে প্যানিক করো না। হোপফুলি কোনো নিয়ার সাপোর্টে মার্কেট সাপোর্ট নিয়ে নেবে। আর যারা একদম নতুন বন্ধুরা, তারা মানে যারা একদমই জানো না ইল্ড কার্ভ কী বা ডলার ইন্ডেক্সের সাথে মার্কেটের কী সম্পর্ক, একদম নিউ মার্কেটে এসছো, তো আমি তাদেরকে জাস্ট একটাই সাজেস্ট করব যে প্যানিক করো না। যদি এসআইপি চালু থাকে ঠিক আছে, যারা মিউচুয়াল ফান্ড করে তারা তো দেখেই না, সব কিছুই ফান্ড ম্যানেজার ম্যানেজ করে, তো that's fine, তাতে তো তোমাদের কোনো প্যানিক করার নেই, যেমন চলছে চলুক। হ্যাঁ, কিছু কিছু যেমন তোমার সেক্টর আছে, ওগুলো সেক্টর মুভমেন্ট হয়, আমি অনেক দিন ধরেই বলে আসছি। তো হয়তো আগামী দিনে সেই সেক্টরগুলো এতদিন যেভাবে পারফর্ম করেছে সেগুলো পারফর্ম করবে না, ঠিক আছে। তো কিছু কিছু সেক্টর তোমরাও আন্দাজ করতে পারছো আমি কী মিন করতে চাইছি। সো যে সেক্টর অলরেডি মুভ করে গেছে সেগুলো হয়তো আর অতটা মুভ দেবে না, অন্য যে সেক্টর আছে সেগুলো মুভ দেবে, কারণ মার্কেটে অলওয়েজই একটা না একটা সেক্টর চলবে, কারণ মানি এভাবেই মুভ করে, ঠিক আছে, একটা সেক্টর থেকে আর একটা sector. So you need to pick the right sector and invest in that sector. যারা মোমেন্টাম ট্রেডিং প্লে করে তারা এরকমই সেক্টর খোঁজে, এরকমই ইনভেস্ট করে। তো এগুলো যারা মার্কেটে আছে অনেক দিন ধরে তারা রিলেট করতে পারবে, বাট যারা একদম নতুন মার্কেটে তারা হয়তো রিলেট করতে এক্ষুনি পারছে না। তা তোমাদেরকে অত নিয়ে চিন্তাও করতে হবে না, অত কিছু কমপ্লেক্সিটিতে যেতেও হবে না। জাস্ট তোমরা ওয়েট করো, মার্কেটটা একটু স্টেবল হোক, ভালো কোয়ালিটি স্টকস পাবে। যেমন এখানে অনেক সাপোজ এশিয়ান পেন্টস দেখো আজকের দিনেও পজিটিভে আছে। অনেক স্টকই তুমি যেগুলো এখন ওভার ভ্যালুড হয়ে গেছে, ওভার স্ট্রেচড হয়ে গেছে, ওগুলো যদি একটু কারেকশান হয় ভালো জায়গায় পাবে তোমরা, সেই জায়গায় এই স্টকগুলো কিনতে পারবে। এগুলো সব Nifty fifty stock, Axis bank, Bajaj auto, Bajaj Finserv. এবার লেভেল দেখে সেই অনুযায়ী কিনতে পারবে। এবার যদি তোমাদের পার্টিকুলার কোনো স্টক অ্যানালিসিস চাই তো আমাকে কমেন্ট সেকশানে জানাও, আর ভিডিওটাকে লাইক করো, Subscribe করো। আমি রোজই বলি যাতে ম্যাক্সিমাম আমি রিচ পাই, আমিও মোটিভেট পাই এরকম ভিডিও বানানোর জন্যে। এরকম হিন্দুস্তান লিভার একটা ভিডিও আমি কিছুদিন আগে বানিয়েছিলাম, যারা দেখেছো ভালো, যারা মিস করে গেছো তারা ভিডিওটা দেখে নিও, যে যখনই মার্কেট প্যানিক আসে তো কিছু সেক্টর আছে সেইগুলো আপ হয়, যেমন এফএমসিজি, ফার্মা, এইসব সেক্টরে স্মার্ট মানি ক্যাপিটালটাকে এইসব সেক্টরে ট্রান্সফার করে দেয়, ঠিক আছে। আর যখন আবার মার্কেট অ্যাজ ইউজুয়াল মুভ করা শুরু করে তখন আবার এগুলোকে এগুলো হোল্ড হয়ে যায়, আবার ওই সব স্টকে আবার স্মার্ট মানি টাকা ইনভেস্ট করে। তো এখানে অনেক কিছু বিষয় আছে বন্ধুরা যেগুলোকে মাথায় রাখতে হয় ট্রেডিং করার সময়। ইনভেস্টিং করছো, একটা কিনে রেখে দিচ্ছ, that's fine, but যখন তুমি ট্রেডিং করছো বা নিজেকে ট্রেডার ভাবো তো তখন অনেক কিছু প্যারামিটার মাথায় রেখেই তোমাকে একটা ট্রেড নিতে হয়, স্টকে ইনভেস্ট করতে হয়। না তো দেখো ইনফোসিস যেখানে three point six two percent down, Hindustan Unilever, তারপর তোমার আইটিসি দেখো ডাউন নেই, মানে এক ও তো আপই আছে আর এও একদম জিরো পয়েন্ট জিরো সিক্স, মানে ডাউনই নেই, এখনও পজিটিভ জায়গায় আছে এই এফএমসিজি স্টকগুলো। তো এইগুলো হচ্ছে বন্ধুরা সেক্টর রোটেশন। দেখো সানফার্মা আপ, এই সেম প্যাটার্নটা তোমরা যেদিনকার ভোটের রেজাল্ট বেরিয়েছিল সেদিনও যদি তুমি চার্ট খুলে দেখে নাও, সেদিনও দেখতে পারবে যে যেদিনকার মার্কেট পড়েছিল সেদিনকার এরা আপ ছিল, ঠিক আছে। পার্টিকুলার সেই দিনটা দেখে নিও চার্টে যে হিন্দুস্তান ইউনিলিভার, আইটিসি মুভ করেছিল কিনা। দেখো ফোর্থ জুন, ফোর্থ জুনই হোপফুলি আমাদের রেজাল্ট বেরিয়েছিল, রাইট? সেই দিনকার দেখো হিন্দুস্তান ইউনিলিভার এইখানে হাই লাগিয়েছিল almost two seven two five, সেটা আজকে আবার ওইটাকেই ব্রেক করছে। একদিন ব্রেক করেছিল, কনসোলিডেট করছে, আবার ব্রেক করছে। সো যখনই মার্কেট প্যানিক করে তো তখনই এফএমসিজি ফার্মাতে ডিফেন্সিভ সেক্টরে স্মার্ট মানিরা ইনভেস্ট করা স্টার্ট করে দেয়। সো এখানে অনেক ভালো ভালো স্টক বন্ধুরা কম দামে পেতে পারো, যেমন আলট্রা সিমেন্ট খুবই কোয়ালিটি স্টক, আর একটা আমার ফেভারিট গ্রাসিম, গ্রাসিমের কী অবস্থা দেখো, গ্রাসিম। তো আরও কারেকশন যদি আসে, যারা যারা লং টার্ম ইনভেস্টার বা যারা ট্রেডার তারা ভালো অপরচুনিটি পাবে ইনভেস্ট করার জন্যে। আর যারা একদম টপ লেভেলে বাই করে বসে আছো তাদেরকে আমি একটাই বলবো যে প্রপার স্টপ লস মেনে চলো। যদি ওইটা স্টপ লসের নিচে চলে যায় তো তাহলে লস বুক করে নিও, কারণ এ not always necessary যে কোনো একটা স্টক যদি তার অল টাইম হাই একবার টাচ করে সে আবার ওটাকে ব্রেক করবে, নাও ব্রেক করতে পারে ফর the timing. আর যদি তুমি লং টার্ম হোল্ড করতে চাও সো that's fine, কারণ ইন্ডিয়ান মার্কেটে তেমন কোনো বাজে নিউজ নেই, এটা জাস্ট ইউএস মার্কেটের জন্যেই এরকম একটা ফল এসছে। আর তারপর ট্রাম্পও কিছু একটা সামথিং কমেন্ট করেছে মার্কেট ক্র্যাশ রিলেটেড, সো আমি ওইগুলোর মধ্যে যাব না, বাট ব্যাপারটা হচ্ছে একটা কারেকশান পেন্ডিং ছিল, সেটাই হচ্ছে। আগামী দিনে ভালো জায়গায় কোনো স্টক পেলে ইনভেস্ট করো, কারণ এটা আবার হয়তো রিকভার করে যাবে। তেইশ হাজার চারশো তো অনেক দূর এখন।
এই লেভেলে হয়তো একটা সাপোর্ট নিতে পারে twenty four thousand sixty eight, ঠিক আছে? এই লেভেলে যেখান থেকে মার্কেট রিকভার করেছিল, আবার হয়তো এই লেভেলটা একবার টাচ করবে। সো এখানে কিছু যদি তোমরা এই ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করো তো এখানে ইনভেস্ট করতে পারো। একটু সেটেল হয়ে যাক, আবার ইনভেস্ট করতে পারবে। এখন আর সেই মার্কেট নেই যেখানে তোমরা যা খুশি কিনে নিলে আর সেটাই রিটার্ন দিয়ে দেবে। সো এবার একটু সিস্টেমেটিক্যালি একটু স্টাডি করে মার্কেটকে বুঝে ইনভেস্ট করতে হবে। এতদিন একটা মানে বুল বুল রান এখনও চলছে, এই না যে আজকে কারেকশান হয়ে গেছে বলে আর বুল রান চলছে না, এখনও চলছে। বাট এখন সেক্টরগুলো খুব স্পেসিফিক্যালি চুজ করতে হবে, খুব প্রপার স্টাডি করে স্টক অ্যানালাইজ করে স্টকে ইনভেস্ট করতে হবে। সো এখন একটু টাফ হয়ে যাবে, যা কিনলাম সেটাই দুগুণ তিনগুণ রিটার্ন দেবে ওরকম হবে না, এটা আমি অনেক দিন ধরেই বলছি। So be very careful before investing in any stock. আর যদি তোমাদের আমার সাথে কিছু ডিসকাস করার থাকে বা কোনো সেক্টর বা কোনো স্টক স্পেসিফিক কিছু জানতে চাইছো, তো আমাকে কমেন্ট সেকশানে আমাকে বলো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখানে আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তো লাইক আর Subscribe করে দিও, কারণ আমি এই জন্যেই আজকে এই ভিডিওটা এখন সকালবেলায় বানাচ্ছি লাইভ মার্কেটে, যাতে তোমরা যারা লাইভ মার্কেট ফলো করছো এখন, যাতে তোমরা প্যানিক না করো, প্রপার জায়গা আসবে তখন ইনভেস্ট করো। সো that's all বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ লাইক আর Subscribe করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। Thanks for watching.